সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আপনারা কেমন আছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আপনাদের প্রতি প্রতি আমার একটি জোরালো রিকোয়েস্ট, আমি প্রতিটি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে বলে থাকি যে আমার এই চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে দিবেন, কমেন্টে আপনাদের মূল্যবান মতামত জানাবেন, লাইক এবং শেয়ার দিয়ে পাশে থাকবেন। সম্মানিত ভিউয়ার্স, আপনারা আমার ইউটিউব ভিডিওর যে টাইটেলটি দেখেছেন যে BNP সরকার গঠন করায় রাজনীতিতে সুবাতাস বইছে, আপনারা খেয়াল করছেন অনেকেই যে বারো তারিখ জাতীয় ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন হয়েছে, সেই নির্বাচনে BNP নিরঙ্কুশ জয় পেয়েছে। তারপর থেকে সারা বাংলাদেশে প্রায় অনেকগুলি আওয়ামী লীগের পার্টি অফিস খুলে গেছে। কেউ দোয়ার মাধ্যমে অফিস খুলিয়েছে, কেউ নতুন করে সংস্কারের কাজ করতেছে। এমন আবার কিছু কিছু জায়গায় আওয়ামী লীগ পার্টি অফিস খোলার পরে আবার আগুন দিয়ে জ্বালিয়ে দেওয়া হয়েছে, যেমন দিনাজপুরে, এরকম বেশ কিছু জায়গায়। দিনাজপুরে, পার্বতীপুরে আজকে আওয়ামী লীগের অফিস খুলে তারা বিক্ষোভ করছিল, সেখানে পাঁচজন কাকে পুলিশ গ্রেপ্তার করেছে। তো এরকম বিচ্ছিন্ন ঘটনা আছে, মানে হালকা বেশি ধরনের তেমন ঘটনা নেই, বিচ্ছিন্ন কিছু ঘটনা ঘটতেছে, কিন্তু প্রায় কম বেশি প্রতিটি জেলাতেই আওয়ামী লীগের পার্টি অফিসগুলি খুলে দেওয়া হচ্ছে। কোথাও কোথাও বিএনপির লোকেরা যা নিজে গিয়েই অফিস অবমুক্ত করে দিচ্ছে, তালা খুলে দিচ্ছে। তা আমার মনে হয় এটি একটি, যেহেতু সরকার গঠন করেছে BNP, এখন সরকার সরকারই বলতে হবে যে সরকার একটা কৌশল অবলম্বন করছে, যেটা আওয়ামী লীগকে কিভাবে বধ করা যায়, মানে এরকম কিছু একটা আমার মনে হচ্ছে। যেহেতু সতেরো বছর আওয়ামী লীগের দ্বারা BNP ব্যাপকভাবে নিপীড়ন এবং নির্যাতিত হয়েছে, সেই নিপীড়িত নির্যাতিত দলটি হঠাৎ করে এমন কি হলো যে তাদেরকে আওয়ামী লীগের পার্টি অফিসগুলি পুনর্বাসনের জন্য খুলে দেওয়া হবে। এখানে আমার মনে হয় এই সরকার একটি কৌশলগতভাবে আগাচ্ছে।
এইরকম তার মধ্যে কিছুটা সিমটম আমি আপনাদেরকে বুঝাই বলে দেই। এতদিন পাঁচই আগস্ট পরে যে সমস্ত আওয়ামী লীগের নেতাকর্মীরা পলাতক আছে আর যারা আখের গুটিয়ে পালিয়ে গেছে, বিভিন্ন মানে যারা কোটি কোটি টাকা মানে বিদেশে পাচার করছে এবং তারা বিদেশে যায় আরাম আয়েশ জীবনযাপন করছে, কিন্তু বাংলাদেশে যারা রয়ে গেছে তারাও কিন্তু পলাতক। প্রতিটি ইউনিয়ন, পৌরসভা, উপজেলা, জেলায় আপনি দেখবেন যে আওয়ামী লীগের নেতাকর্মীরা সবাই পলাতক। কিন্তু এই বারো তারিখে নির্বাচনের পরে সব নেতাকর্মীরা প্রকাশ্যে আসা শুরু করছে। এখন কৌশলটা এরকম হইতে পারে যে পাঁচই আগস্ট পরে কিন্তু কোনো নেতাকর্মীকে ঠিকভাবে গ্রেপ্তার করতে পারেনি, সবাই আত্মগোপনে ছিল, পলাতক ছিল। এখন সেই নেতাকর্মীগুলোকে তো গ্রেপ্তার করতে হবে। মানে গ্রেপ্তার করার একটা মাধ্যম হিসেবে নিয়েছে যাতে সারা বাংলাদেশের আওয়ামী লীগ পার্টি অফিসগুলি খুলে দেওয়া হয়, তাদেরকে পুনর্বাসন করতে দেওয়া হয়, তাহলে পলাতক নেতাকর্মীরা তারা নিজ নিজ এলাকায় ফিরবে। নিজ নিজ এলাকায় ফেরার পর তাদেরকে পর্যায়ক্রমে গ্রেপ্তার করা হবে এবং গ্রেপ্তার করা হলে তারা জেলখানায় যাওয়ার পরে একটার পর একটা মামলা তাদের পিছনে লাগাতেই থাকবে, তাদের দেখবেন যে জামিন হবে না। এরকম একটি কৌশল আমার মনে হচ্ছে যে যেহেতু তারা নির্যাতিত এবং নিপীড়িত হয়েছে, এত সহজে তারা ছাড় দিবে না, তারা একটু কৌশলগতভাবে আগাচ্ছে। এইভাবে অবমুক্ত যদি কার্যালয়গুলো অবমুক্ত করা হয় তাহলে দ্বিধা দ্বন্দ্ব ভুলে নির্বিধা নির্দ্বিধায় তারা এলাকায় তারা প্রবেশ করবে। আর প্রবেশ করা মাত্রই তাদেরকে পর্যায়ক্রমে একের পর এক নেতাকর্মীকে গ্রেপ্তার করবে এবং তাদেরকে জেল হাজতে প্রেরণ করবে। সেখানে আবার তাদেরকে দেখবেন যে একটার পর একটা মামলা লাগাতেই থাকবে।
ভাই কই গেল?
হ্যাঁ, কি নেবেন বলেন, কি বলেন?
মেয়েদের লাল পলাগুলো হবে,
না হবে না।
চুড়িগুলো হবে, চুড়ি
কি সাইজের?
দেখ না দেখলে কি পাবো দাদা।
মানে স্বাস্থ্য কেমন?
লাল পলা আমার কাছে যেগুলো হবে আপনার সেটা হবে এইরকম এগুলো আর কি, ছোট এগুলো লাল পলা।
এটা একটু বড়, এটা ঠিক আছে, এটা একটু দেখি। পূর্বে গেছে না? বড় কোনটা কোনটা?
যে বড় সাইজ নেবেন,
এইটা এই ছোট।
বড় দেওয়া যাবে না, এটা বড় হবে।
দাম কত কিরকম?
একশো আশি টাকা দেবো।
ইউরোপের মধ্যে একটু কলা কলা বেশি। ওই যে যেগুলো দেখতেছি এগুলো দাম
এই জাতীয়, এই জাতীয় ওটা যেটা দেখছেন এই জাতীয়।
হুম আপনি কি করতেছেন এগুলো? আপনি দিচ্ছেন এগুলো?
হুম,
ওই যে ওগুলো লাগবে একটু দেখি,
কোনটা
বুকের আর এই যে কোমরে।
পেন্টি লাগবে আর বেড়া লাগবে, কি কমে নেবেন?
হুম, দেখি আমার একটা বের করেন। আর ফিতা চিকনগুলো
সস্তা কেমন?
আচ্ছা
আমার ছত্রিশ,
পঁয়ত্রিশ, তেত্রিশ, পঁয়ত্রিশ,
চৌত্রিশ, তেত্রিশ হবে না, চৌত্রিশ হবে। চৌত্রিশ, ছত্রিশ, আটত্রিশ, চৌত্রিশ, বিয়াল্লিশ। স্বাস্থ্য থাকলে গেলে আপনার চৌত্রিশ হবে না,
পঁয়ত্রিশ,
চৌত্রিশ হবে। দুইশো বিশ টাকা। তারপরে এটা এ এইচ না, এটা দুইশো একশো নব্বই টাকা হবে। আর আপনার এইটা একটু ভালো আছে, এইটা বড় সাইজ, এইটা আবার এটা আলাদা ব্ল্যাক মানে উঠতেই হবে। ব্ল্যাক সাইজ কম আছে, ছত্রিশ হবে। হ্যাঁ, চৌত্রিশ লাগবে, এটার মধ্যে মানে চৌত্রিশ হবে না।
পঁয়ত্রিশ আছে।
ছত্রিশ, এটা বড় সাইজ একটু, আটত্রিশ, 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 এইটা আপনার হবে না। এটা চৌত্রিশ, এটা তাহলে ওইটাই একশো চৌত্রিশ হবে, আর এটা মনে হয় না।
হুম, এটা কত আর এটা কত?
এটা দুইশো বিশ টাকা ধরবো, আর এটা ধরবো একশো নব্বই টাকা। চৌত্রিশ দুইটা আছে একই কালার, না এটা কালার হবে চৌত্রিশ। এই কালারটা ভালো, মিষ্টি কালার।
এটা এটা দেখি, এটা কত?
এটা সাইজ লেখা থাকে না।
সবাই একই হয়ে যায় না?
হ্যাঁ, এটা দিন চৌত্রিশ লেখা থাকলে আপনি সেখানে ইয়ে নিয়ে যান।
ঠিক আছে,
চৌত্রিশ হলে তো আপনার ইয়া বডি তেমন বড় না, হালকা। স্বাস্থ্যওয়ালা হলে আপনার চৌত্রিশ হবে না।
এটা আপনি ছোটোগুলো নেন, ওগুলোই হবে।
হুম, বুঝলো
হুম, ওইগুলো এই কালারটার সঙ্গে মেশিনে নিতে পারেন, এটা পাশাপাশি থাকবে।
ঠিক ছিল বেশি,
এগুলো ফ্যাশনেবল জিনিসটা, এই জন্য একটু ভালো কাপড়, চায়না কি ভালো পাবেন না, এর থেকে ভালো নাই।
এর থেকে ভালো নেই না?
এর থেকে একটু ইয়ে আছে আপনার, ওই সেট সব আছে, বিকিনি সেট, প্যান্ট, মানে নাইট ড্রেস পরার মতো যেটা, সেগুলো আছে আর কি, একসঙ্গে সেট আছে।
কি হলো দেখি?
এটা হবে টু পিস সেট, এটা হবে ফোর পিস সেট।
হুম, টুপি থেকে টুপি থেকে
হুম, টু পিসটা এখানে আপনার এইটা হবে জামা,
না না, আমার দরকার নেই।
ওটা সেট সহজ হবে না, নাইট ড্রেসের জন্য এটি নিতে হবে।
ওই
ওখানেও জাস্ট দেখাই আছে, ওখানে আপনার আপনার ইয়ে আছে, ব্রাফিন্ডি আছে, বিকিনি সাইজের, আর এইরকম হবে দুইটা।
পেন্টি ব্রা ঠান্ডার গরমের মধ্যে হলে ভালো।
গরম তো চলেই আসছে।
সেট কত?
এইটা হবে আপনার
এটা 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 মনে হয় যে
ছয়শো পঞ্চাশ টাকা।
এগুলো কত ধরা যাবে দুইটা?
দুইটা দেবেন আপনি হলো তিনশো পঞ্চাশ টাকা দেবেন।
এগুলো কেমন?
গেঞ্জি, গেঞ্জি
হ্যাঁ, কম কম করা যায় না?
কমে বলছি, শেষের সময় আমি তিনশো পঞ্চাশ টাকা।
কত বললেন?
এই বন্ধু, তুমি রাত্রে কিনলেই
বিরিয়ানি দেশে থাকবে বাপ।
বান্ধবী কটা দাও, বান্ধবী ছাড়া তোমাকে দেওয়া যাবে না।
কম করা যায় না?
দশ টাকা কম।
পলিথিন দেখি সেট পলিথিন ভালো কিন্তু।
এটা ভালো হবে তো না? হ্যাঁ, এটা ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ ভালো।
এটা দুশো টাকা দেওয়া ধরবে না?
হ্যাঁ সাবাস, কত কম দামে বানাইছেন।
দুশো। হ্যাঁ,
এইটাও দুশো টাকা আপনি পাবেন না। এইটা যেটা বলছেন ওইটাও দুশো টাকা আপনাকে দিব না। যে বাংলা মাল সেগুলো আপনার একশো তিরিশ টাকা কেজি। খালি হুদে হুদি সময় লস। হ্যাঁ, হিন্দু আদমি শুধু হুদে হুদি সময় লস। তাও এগুলো কাজগুলো এখন পেন্ডিং হয়ে গেল। আমি একটু ইউটিউব লাইভ চালাচ্ছি। ধন্যবাদ। একশো বিশ টাকা দাও,
এটা কেন লালটা
লালটা নাই।
কত টাকা? একশো বিশ। এত দাম কেন?
হ্যাঁ দাও একশো টাকা দাও।
এত দাম। এর থেকে ইয়াটাই ভালো, লালটাই ভালো।
কি লালটা নাই?
এত গন্ধ সুন্দর খায় লাগায়।
সম্মানিত ভিউয়ার্স, বেয়াদবি নেবেন না, আমি এই লাইভ চলাকালীন অবস্থায় একটু কাজে গিয়েছিলাম, লাইভটাকে বন্ধ করতে পারিনি। তো আমার মনে হচ্ছে যে সরকারের এইভাবে এগোচ্ছে যে তারা বেরিয়ে আসলে ইঁদুরের গর্তে যেরকম মানুষ পালায় না, সেরকম গর্তের মধ্যে তারা লুকিয়ে আছে, তারা বের হয়ে আসলেই তাদেরকে পর্যায়ক্রমে গ্রেপ্তার করবে। পাশাপাশি যেহেতু জামাত জোট, এগারো দলীয় জোট, তারাও একটু বিশাল ভূমিকায় আছে, সেখানে যেহেতু জুলাই যোদ্ধারা আছে এনসিপি সহ, তারাও কিন্তু বিএনপি যদিও তাদেরকে আশ্রয় দেয়, এটা একটা কারণ, বিএনপি যদিও আশ্রয় দেয় বা তাদেরকে পুনর্বাসন করার চেষ্টা করে, যেহেতু তারা বিরোধী দল, অপোজিশন পার্টি, এবং তাদেরও একটা শক্তিরও তারা জানান দিবে, তারা কোনো ক্রমেই এই জুলাই অভ্যুত্থানের অভ্যুত্থানকে বৃথা দিতে দেবে না। তারা এই ফেসি আওয়ামী লীগের যে কার্যালয়গুলি খুলে দেওয়া হবে, তারা অবশ্যই সেখানে হামলা চালাবে এবং সেগুলি তারা প্রতিবাদ করবে। এরকম দুইটি কারণে একটা সরকার যদি তাদেরকে ধরাশয়ী করার জন্য কৌশল অবলম্বন করে, এটা হতে পারে। আর আরেকটা হলো যদি সরকার তাদেরকে পুনর্বাসন করতেই চায়, কিন্তু তারা বিরোধী দলের বাধার মুখে তারা পুনর্বাসন করতে পারবে না, কারণ জামাত এনসিপি জোটও বেশ কিছু সক্রিয়, সেখানে জুলাই অভ্যুত্থানের নেপথ্যে যারা প্রথম সারির নেতৃত্ব দিয়েছে তারা যদি সকলে আসে, তো তারাও দেখবেন যে এই জিনিসটাকে অতটি অতটা প্রশ্রয় দিবে না। তো সম্মানিত ভিউয়ার্স, আমি আর বেশি কিছু আপনাদের বলবো না। যদি আমার এই চ্যানেলটি ভালো লাগে অবশ্যই, আমার এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।